আজ বুধবার গত দুই দিনে আজমাতের সাথে সহ বাড়ির সকলের বেশ ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে বিশেষ করে কুদ্দুসের সাথে ও সারা দিন আজমাতের আশেপাশে থাকতে চায় এটা ওটা বাংলায় বলে আর সেটাকে কিরগিজ ভাষায় অনুবাদ করে দিতে বলে আজমাত দিয়েছে তার কাছে কুদ্দুস শেষ জানতে চেয়েছে আমি তোমাকে ভালোবাসি এটা কিরগিজ ভাষায় বলেন আজমাদ বলেছিল মেনশিনি জাকসি করে কিরগিজ ভাষায় কথাটি শুনে কুদ্দুস ভীষণ খুশি হয়েছিল ওর উদ্দেশ্য এই কথাটি ফারদিনাকে সে বলবে এরপর আর একটি কথা জিজ্ঞেস করেছিল আপনি একটা গধূর্ব বোকা বুদ্ধিহীন এটা কিরগিজ ভাষায় বলেন আজমাদ বলেছিল সেন আকমাক আঙ্কো আকিল সেন সেন কুদ্দুস এবেলাও হেসেছিল এটা বলবে রশিদকে খুব কষ্টে এই কথা দুটো শিখে নেয় কুদ্দুস ফারদিনার ঘরের দিকে হাঁটল বিড় বিড় করে ভালোবাসি লাইনটা জপ করতে থাকল ফারদিনার দরজা হাট করে খোলা ছিল কুদ্দুস উঁকি দিয়ে দেখল ফারদিনা গুনগুন করে গান গাইছে কুদ্দুস গলায় কাশি দিল কাশির শব্দ পেয়ে ফারদিনা বলল ভেতরে এসো আজ হঠাৎ অনুমতি চাইছো কালুদা কুদ্দুস ভেতরে প্রবেশ করল পরনেও নতুন ফতুয়া সাথে দোতি চুলগুলো বাদিকে হেলে রাখা বেশ লজ্জাবোধ করছে কুদ্দুস ফারদিনা ভ্রুকুঞ্চিত করল ঝিলমিল পাশের চেয়ারে বসা বলল কিরে কালু কিছু বলবি নাকি বলতে তো চাই কিন্তু বলতে পারছি কই মনে হচ্ছে কেউ পেছন থেকে টেনে ধরছে তোমাকে পেছন থেকে কেউ টেনে ধরে নেই বলল ফারদিনা কুদ্দোস মাথা নিচু করে বললো আসলে আপনাকে একটা কথা বলতে আসছি অনুমতি দিলেই বলবো। কি কথা বল এমন ভাব যেন প্রেমে প্রস্তাব নিয়ে আইসোস বলল ঝিলমিল ফারদিনা তারা দিল কুদ্দুস সাহস করে বলল মেন শিনি জাকসি করম কথাটি শুনে ফারদিনা তীর্য কাওয়াজে হেসে উঠল সেই সাথে ঝিলমিলও হাসল কুদ্দুস তাদের হাসি দেখে থ হয়ে গেল বলল হাসছেন কেন ফারদিনা হাসি থামিয়ে বলল এটা তুমি নিশ্চয় আজমাতের থেকে শিখেছ আমি তোমার আগেই শিখেছি একজনকে বলার জন্য কদ্দু স্মিটিমিটি হাসছে এখনই জানাতে হবে না কিছু পরে জানালেই হবে বলি চলে গেলও ফারদিনাও ঝিলমিল একে অপরকে দেখে হাসল ফারদিনা বলল আমার প্রেমে কত কতকেই না ডুবল কিন্তু ওইশালা সুফিয়ান কিছুই বলছে না আবার আমাকেও হয়তো বোঝার চেষ্টা করছে না হয়তো বুড়ি হলে বুঝবে এত অধৈর্য হইলে তো হইবে না ঝিলমিল বলল চল ছাদে যাই ঘরে আর ভালো লাগছে না প্রকৃতির শীতল হাওয়া খেয়ে আসি রাত ঠিক সাড়ে দশটার কাছাকাছি গ্রামে এখন অনেক রাত এত রাতে কেউ বাইরে থাকে না কাউকে আনাগোনা করতেও দেখা যায় না কাউকে যে দেখা যায় না এটা ভুল কিছু চাষিরা রাতেও ক্ষেতের ধারে আসে লণ্ঠন হাতে প্রায়ই দেখা যায় তাদের কখনো আইলের উপর কখনো ক্ষেতের মধ্যে কারণে অকারণে হাঁটে একে বলে কৃষকের ভালোবাসা তার চাষের উপর ফারদিনাও ঝিলমিল বাড়ির ছাদে দাঁড়িয়ে আছে ঝিলমিল মনের সুখে ভুট্টা ভাজা খাচ্ছে ফারদিনা রেলিং ধরে দাঁড়িয়ে আছে ছাদের চারপাশে মশাল এবং লণ্ঠন জ্বলছে বেশ আলোকিত ছাদটা ফারদিনা গতকাল গোলাপ ফুলের চারা এনেছিল দশটি চারা নিজের হাতে চারাগুলো লাগিয়েছে একবার গাছগুলোর দিকে চোখ বলিয়ে নিল সুফিয়ানের গোলাপ পছন্দ তার পছন্দ বলে সে গোলাপ চারা লাগিয়েছে ছাদ থেকে বাড়ির পেছনের দিকটা পরিষ্কার দেখা যায় পেছনের প্রাচীর একটা ছোট্ট দরজা আছে সেখান থেকে বেরোলেই বড় মাঠ মাঠের কিছুটা সামনে একটা বট গাছ আজ পূর্ণিমার তৃতীয় দিন দৃষ্টিগত পূর্ণিমা চাঁদের মসজিণালয় মাঠ স্পষ্ট দেখা যাচ্ছে কোথায় কি আছে বেশ ঠাহর করা গেল ছাদ থেকে ফারদিনা দেখল মাঠের দিকে কেউ যাচ্ছে যেতেই সামনে আরও কেউ এগিয়ে গেল তারা নিজেদের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে কিছু বলা বলি করল এরপর সবাই চলে গেল বাড়ির ভেতর থেকে যিনি গেল সে বাড়ির দিকেই আসছে ফারদিনার সন্দেহ হলো সে দৌড়ে নিচে আসলো ঘরের পেছনের দিকে এসে গোপন নজরে দেখলো কে সে ঘরের ভেতরে ঢোকে আদিব ফারদিনা চমকে গেল আদিপকে উদ্বিগ্ন দেখালো ফারদিনা টেবিলের আড়াল থেকে বেরিয়ে আসলো আদিপ কোথায় যায় ঠিক আজ থেকে কিছুদিন আগেও সে কোথাও গিয়েছিল তখন তাকে দেখা গিয়েছিল বাড়ির সামনের দিকে আজ পেছনের দিকে আশ্চর্য হলো সে ছাদ থেকে ঝিলমিল তখনও যায়নি বসে বসে ভুট্টা ভাজা খাচ্ছে ভুট্টা প্রায় শেষের দিকে ফারদিনা এসে তার পাশে বসে আদিপ ভাই নিশ্চয়ই কোনো মহৎ কাজ করছে আব্বার আড়ালে উনি মহৎ কাজ খুব একটা পছন্দ করেন না যদি হয় টাকা পয়সার বিষয়ে ফারদিনা নিজেকে বুঝ দিল ঝিলমিল বলল ওই দিনের গল্পটা তোরে বলা হয় নাই আইস বলি শুনবি বল এক ছিল রাজকুমারী সেই রাজকুমারীর প্রেমের সম্পর্ক হয় একজন যোদ্ধার সাথে যোদ্ধার মূল উদ্দেশ্য ছিল রাজকুমারীর বংশ ধ্বংস করা রাজকুমারীকে না দেখা অবধি তার কাছে রাজকুমারীদের বংশ ছিল শত্রুর বংশ লক্ষ্য ছিল তাদের বংশ ধ্বংস করা কিন্তু যোদ্ধা একদিন কৌশলে রাজকুমারীদের রাজ্যে আসে অলিগলি চেনার জন্য আর ঠিক সেদিনই যোদ্ধা রাজকুমারীকে দেখে দেখে সে মুগ্ধ হয়ে যায় এরপর রাজকুমারীকে প্রেমের প্রস্তাব দেয় পুরুষ মানুষ মেয়ে পটাতে ওস্তাদ বলে রাজকুমারীকেও পটিয়ে ফেলে কিন্তু এরপর জানা যায় ঝিলমিল পুরো গল্প শেষ করার আগেই বা ভেসে আসে সুফিয়ানের বাসির সুর ফারদিনার নিশ্চিত হল সে হন্তদন্ত হয়ে উঠে দাঁড়াল রেলিংয়ের সংস্পর্শে আসল সুরটা আসছে বাড়ির ঠিক সামনের কোনাকুনি শিমুল গাছের দিক থেকে ঝিলমিল বলল দাঁড়িয়ে আছিস কেন যাক আমি এদিকটা সামলে নেব আর শোন তার সামনে ঘুরে ফিরে আজমাতের প্রশংসা করবি দেখবি তার প্রতিক্রিয়া কি বুঝেছিস তো বুঝেছি তুই দেখিস কেউ যাতে টেন না পায় সোফিয়ানের বাসি সুরে যেন ফারদিনাকে টেনে আনল ফারদিনা লণ্ঠন হাতে এগিয়ে এলো সোফিয়ানের কাছে লণ্ঠনের সোনালি রঙে তার চোখ দুটো ছলছল করছে সুফিয়ান সুর থামিয়ে দিল আজ তার পরনে গাঢ় মেরুন রঙের পাঞ্জাবি পায়জামা তার উপর মোটা শাল প্যাচানক তাকে ভীষণ আকর্ষণীয় লাগছে শ্যামবর্ণের পুরুষ নিখুঁত সুন্দর হয় তার প্রমাণ সুফিয়ান ফারদিনা পাশে বসল বলল তোমার আজকে সুরে কি ছিল অপ্রকাশিত অনুভূতি প্রকাশ করার চেষ্টা সুরে নয় মুখেই প্রকাশ করো এখনই নয় সময় হোক ফারদিনা সেকেন্ড দুয়েক চুপ থাকল লণ্ঠনটা পাশে রাখল এরপর নির্বাক হয়ে বলল তুমি জানো আজ কি হয়েছে কি হয়েছে কালু মানে কুদ্দুস আব্বার বিশ্বস্ত কাজের লোক ও কি করেছে শোনো ফারদিনা বলার জন্য প্রস্তুত হল সোফিয়ানো ঘুরে ফারদিনার দিকে তাকিয়ে কুদ্দুসের কাহিনী শোনার জন্য প্রস্তুত হল আজও আমাকে কিরগিজ ভাষায় প্রেমের প্রস্তাব দিয়েছে কি লজ্জা লজ্জা মুখ নিয়ে বলেছিল আমার ভীষণ হাসি পেয়েছিল বলেই হাসিতে তলিয়ে গেল ফার্দিনা সোফিয়ানো তার রেস্টেনে মৃদু হাসল বলল ও কি বললো কিরগিজ ভাষায় ফার্দিনা থেমে গেল নীরব আবেগের স্নিগ্ধ স্নিগ্ধকণ্ঠে বলল আমি তোমাকে ভালোবাসি তা তো বুঝেছি কিরগিজ ভাষায় সেটাকে কি বলে ফার্দিনা ভেতরে ভেতরে বিরক্ত হলো তবে তা বহিপ্রকাশ না করেই বলল মেনসিনি জাকসি করম মেনসিনি জাকসি করম সোফিয়ানো একই সাথে বলল সত্যি ফারদিনা জিজ্ঞেস করল সোফিয়ান চোখের পাতা ফেলে নড়ে চড়ে বসল আমি তোর ভাষাটা বললাম মাত্র ফারদিনা চুপচাপ তার ধারণা সোফিয়ানো তাকে পছন্দ করে অথচ বলছে না সে আগ বলার পর সোফিয়ান যদি কোনো কারণে প্রত্যাখ্যান করে না খারাপ কিছু হবে এটা সে ভাবতেও পারছে না সে প্রত্যাখ্যান করলে সত্যিই কি খারাপ কিছু হবে এমনটা কেন ভাবল ফার্দিনা নিজেই যেন নিজের কাছে প্রশ্ন করল সোফিয়ান বলল চলো কোথায় সাগর পারে বালির উপর বসে সময় কাটানো যাবে যাবে তুমি যাব কিন্তু অনেকটা দূর তো হেঁটে যাব না অশ্বের পিঠে চড়ে তুমি অশ্ব কোথায় পেলে বাবার রেখে যাওয়া কিছু স্বর্ণ মুদ্রা ছিল সেগুলো থেকে একটা মুদ্রা বেঁচে দিয়ে অশ্বটি কিনেছি যাতে তোমায় নিয়ে দূরে চলে যেতে পারি মানে সোফিয়ান মাথা চুলকিয়ে বলল মানে তোমাকে নিয়ে দূরে কোথাও ঘুরতে যেতে পারি কথাই বলবে নাকি যাবে চলো অশ্ব ছিল শিমুল গাছের কাছে সুফিয়ান এসে অশ্বের কাছে হাঁটু গেড়ে বসে ফারদিনাকে বলল আমার হাঁটুতে ভর দিয়ে ওঠোক ফারদিনা অশ্বের পৃষ্ঠায় চেপে বসে সুফিয়ান ওঠে তার পেছনে বসে অশ্বের লাগাম টেনে ধরল চোখ তুলে ঘুরে সুফিয়ানের দিকে দেখল ফারদিনা আজ নরম আলোয় মোরা আকাশে আতখানা চাঁদ তার চারপাশে মেঘের নরম চাদর ভেসে আছে দূরে সাগরের ঢেউ গুনগুন করে উঠছে যেন কোনো প্রাচীন প্রেমের সুর সোফিয়ান অশ্বের পিঠে বসে লাগাম ধরে আছে সাথে ফারদিনা বারবার ঘুরে দেখছে সুফিয়ানকে তার পরনের শালটা বাতাসে উড়ে এসে সুফিয়ানের গাল ছুঁয়ে গেল হালকা করে দুজনের চোখে মিলল এক চিলতে হাসি অশ্বটি ধীরে ধীরে সাগরের ধারে এগিয়ে চলল চাঁদের আলোয় তাদের ছায়া পড়ল বালির ওপর দুটো ছায়া পাশাপাশি যেন সাগরও চুপচাপ তাদের গল্প শুনছে তুমি জানো এই সাগর নাকি সব কথা শুনে রাখে ফার্দিনা বলল মৃদু সুরে সুফিয়ান তাকালো দূরে ঢেউয়ের গর্জনের ভেতর হারিয়ে যেতে যেতে বলল তাহলে আজ আমাদের নীরবতাটুকু ও শুনুক অশ্বের খুঁড়ে খুঁড়ে বালির গন্ধ উঠছে তারা অশ্ব থেকে নেমে দাঁড়াল দূর থেকে সাদা ঢেউ এসে তাদের পায়ের কাছে ভিজিয়ে দিচ্ছে ঠান্ডা জলে ফারদিনা হঠাৎ হাত বাড়িয়ে সেই ঢেউ ছুঁয়ে ফেলল এক ফোঁটা জল গিয়ে পড়ল সুফিয়ানের হাতে সুফিয়ান হাসল বলল এই জলের মতোই তুমি ফাটদিনা ঠান্ডা শান্ত তবুও গভীর তোমাকে দেখে মনে হয় ভেতরে আকাশ পরিমাণ কথা জমিয়ে রেখেছ কিন্তু বলতে পারছ না সাগরের ওপারে যেন রাতটিও থমকে দাঁড়াল শুধু ঢেউ চাঁদ আর তাদের নিঃশব্দ ভালোবাসা সুফিয়ান বালির উপর বসে এক হাতের উপর ভর রাখল অশ্ব পাশেই দাঁড়িয়ে ফারদিনার সাগরের জল ছুঁয়ে দেখছে যেন বহুদিন পর সে জল পেয়েছে সুফিয়ান বলল যত খুশি আনন্দ করে নাও এরকম সুযোগ আর নাও হতে পারে কেন এরপর কি আমি মরে যাব বলেই হেসে উঠল ফারদিনা সুফিয়ান নিচু সুরে মলিন গলায় বলল মরবে কেন মৃত্যু ব্যতীত কতকে হারিয়ে যায় ফারদিনা তার কাছে এসে বালির উপর বসে বলল কি বললে ফিসফিসিয়ে এখন বল তুমি অনুমতি দিলে একটা সিগারেট ধরাই ফারদিনা মাথা ওড়াল হুম ফারদিনা কিছুক্ষণ সুফিয়ানের দিকে চেয়ে থেকে বলল এত সিগারেট খেলে ফুসফুস পুড়ে যাবে সুফিয়ান ঠোঁট বাঁকিয়ে হেসে বলল অন্তর তো অনেক আগেই পুড়ে গেছে অন্তর পড়ে যাওয়ার তীব্র গন্ধ হয় না নয়তো আমার পাশে কেউ দাঁড়াতে পারত না তোমাকে দেখে সুখী মনে হয় কিন্তু এই কথার মানে বোঝায় তুমি বড্ড উদাসীন সুফিয়ান সিগারেটের ধোঁয়া ছেড়ে বলল সুখ এবং দুঃখ মিলিয়ে মানুষের জীবন জীবন যতদিন আছে সুখ দুঃখ ততদিন আছে তোমার জীবনে এমন কোনো ঘটনা আছে যার হৃদয় বিদারক আছে সময় হলে একদিন সব বলবো সেই কথাগুলো আমি সহ্য করতে পারবো ফারদিনার কণ্ঠস্বর থমকে গেল যেন সুফিয়ান হেসে বলল হয়তো এরপর সিগারেট টানার প্রতি মনোযোগ দিল ফারদিনা দৃষ্টি সরিয়ে ফেলল আঙুল দিয়ে বালিতে আঁকিবুকি শুরু করলো সুফিয়ান সিগারেট শেষ করে বলল তোমাকে দেখলে আমার মায়ের কথা মনে পড়ে আমার মা ছিলেন ভীষণ সুন্দরী ঠিক তোমার মতো তার মন খারাপ হলে আঁকিবুকি শুরু করত তুমি এখন যেভাবে শুরু করলে ফারদিনা হেসে বলল আর তোমার সাথে থাকলে আমি তোমার মধ্যে আদিপ ভাইকে দেখতে পাই আদিপ ভাই বেশিরভাগ সময় আমার ঘরে এসে সিগারেট খেত এজন্য আমি সিগারেটের গন্ধ সহ্য করতে পারি এই গন্ধটা আমার ভালো লাগে সবার থেকে তুমি আলাদা না অন্যরা যে জিনিসটাতে বিরক্ত হয় তুমি সেটাতে খুশি হও আমার ভাগ্যটাও সবার থেকে আলাদা বলি এক ঘন নিঃশ্বাস ছাড়ল ফাটদিনা রাতের গভীরতা নেমে আসছে চার ঠিক মাথার উপরে গুড়ি গুড়ি মেয়ে করে যাচ্ছে দূরের বন থেকে শেয়ালের হুঙ্কার ভেসে আসছে সাথে পোকার ডাক সাগরের ঢেউয়ের শব্দ বাতাসের মৃদু ঘ্রাণ এমন রাত শুধু কল্পনা করা যায় বাস্তবে খুব কম মেলে এ রাতকে সবাই উপভোগ করতে পারে না যে বা যারা পারে তারা নিঃসন্দেহে ভাগ্যবান ফার্দিনাজ নিজেকে ভাগ্যবতী মনে করল সে শাড়ি উঁচু করে ধরে এক পা দুই পা করে এগোতে এগোতে সাগরের গভীরতার ভেতরে চলে যাচ্ছে তাকে সাগরে তীক্ষ্ণ ঢেউ ভাসিয়ে নিতে পারে সেদিকে যেন খেয়ালই নেই সুফিয়ান গলা উঁচিয়ে বলল আর এগিয়েও না কুমির টেনে নিয়ে যাবে ফার্দিনা বলল সাগরে কুমির থাকে না কোথায় কি থাকে বলা যায় না ফার্দিনার পায়ের কাছে নরম কিছু ঠেকল সুফিয়ানকে লক্ষ্য করে বলল আমার পায়ের কাছে কিছু একটা ঠেকল নরম সুফিয়ান বলল সাপ হবে চলে এসো ফারদিনা দৌড়ে তীরে চলে আসে ভয়ে শঙ্কিত হয়ে পড়ল সুফিয়ান ঠোঁট চেপে চাপা সরে হাসল তাৎক্ষণিক ঢেউয়ে তীরে সাদা রঙের একটা খণ্ড এসে উঠল ফারদিনা বলল ওইটা বোধহয় আমার পায়ে ঠেকেছিল সুফিয়ান এগিয়ে যায় সাদা খণ্ডের দিকে পা নাড়িয়ে দিয়ে দেখল মৃত বাচ্চার দেহ সাদা জলে ফুলে উঠেছে দেখে বোঝা যাচ্ছে লাশের বয়স বেশি দিন হয়নি মুন্ডু নেই ফার্দিনা চোখ তুলে সাগরের দিকে তাকালো একটা টলার আসছে ঠিক তাদের দিকেই বলল দেখো একটা টলার আসছে ডাকাত হতে পারে চলো এখান থেকে ভয় পেও না আগে দেখতে দাও টলারটি ধীরে ধীরে তার গতি কমিয়ে নিল চার পাঁচজন লোকের ছায়া দেখা যাচ্ছে লণ্ঠন জ্বলছে ট্রলারটি তীরের কাছাকাছি এসে থেমে যায় সোফিয়ান ফারদিনাকে নিয়ে অশ্বের দিকে হেঁটে গেল ট্রলারের লোকগুলো যেন তাদের দিকেই দেখছে ট্রলার থেকে একটা তীর ফলক ছুটে আসলো বালিতে তীরটি বিদ্ধ হল ফারদিনা চমকে উঠল সোফিয়ান তীর ফলকটি হাতে তুলে নিল সাথে একটা চিঠি চিঠিটা খুলে মনে মনে পড়ল ফারদিনা জিজ্ঞেস করলো কোনো জবাব মিলল না সোফিয়ান চিঠিটা ছিঁড়ে স্ফুলিঙ্গ দৃষ্টিতে তাকালো টলারে থাকা লোকগুলোর দিকে টলার ছেড়ে দিল তারা চলে যায় যেই পথে এসেছিল সেই পথে ফারদিনা নির্বিকার কণ্ঠে জিজ্ঞেস করল চিঠিতে কি ছিল কিছু নয় চলো বাড়ি ফেরা যাক আমি শুনতে চাই বলো কথা বাড়াচ্ছ কেন ফারদিনা মুখে চিন্তার ছাপ স্পষ্ট করে বলল ওরা কারা ছিল কি ওদের উদ্দেশ্য ছিল আর ফিরেই বা গেল কেন কিছু না বলে তুমি বড্ড বেশি কথা বলো আজ তোমাকে বাড়ি দিয়ে আসবো আর তোমাকে নিয়ে কোথাও বের হব না ফারদিনা কাঁদো কাঁদো গলায় বলল আমি তোমাকে খুব বেশি বিরক্ত করছি তাই না আমি যেদিন থাকবো না সেদিন বুঝবে থাকবে না কোথায় যাবে মরে যাব সুফিয়ান রেগে বলল আর একটা ফালতু কথা বললে থাপ্পড় দিয়ে গাল লাল করে দেব ফারদিনা একদম নীরব হয়ে গেল সুফিয়ান বোধ করল পাঞ্জাবির পকেট থেকে সিগারেট বের করল সিগারেট ধরিয়ে লম্বা টান দিল এরপর বলল চিঠিতে ওরা তোমাকে চাইছিল তোমাকে নিতে এসেছিল